সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর অষ্টম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষায় আজকের এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা সিলেবাস সম্পর্কিত এবং মান বন্টন সম্পর্কিত সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নেব। এই ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 প্রকাশিত হয়ে গিয়েছে। তাই চলো আমরা দেখে নিই। মূল্যায়ন কাঠামোতে প্রথমে দেখতে পাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের 30% এবং সামষ্টিকে 70% থাকবে। যেখানে শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা মান বন্টনে অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজের জন্য তোমাদের নির্ধারিত নম্বর 10 এবং অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন ইত্যাদির জন্য পাওয়া হচ্ছে 10। শ্রেণীর কাজ যেমন হচ্ছে বইয়ের একক, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এটার জন্য 10। এ হচ্ছে টোটাল তোমাদের 30 মার্ক বরাদ্দ রয়েছে। এখানে 30 থেকে তোমাকে 30ই আর্ন করতে হবে, যেহেতু তোমাদের এটা শিক্ষণকালীন মূল্যায়নের অংশ। তাই আমি রিকমেন্ড করব ক্লাসের এক্সামগুলোতে তোমরা ভালো মার্ক আর্ন করে নাও, তাহলে তোমাদের সামষ্টিক মূল্যায়নের যে মার্কটুকু রয়েছে সেখানেও তোমাদের ব্যাক পেতে হবে না। তো সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা মানবন্টনে আমরা দেখতে পাচ্ছি পূর্ণমান হচ্ছে 100, সময় হচ্ছে 3 ঘন্টা, আর এটার ধরন হচ্ছে লিখিত। তো ক্রমানুসারে আমরা বিগত যে সাবজেক্টগুলো দেখেছিলাম তার মতনই হচ্ছে প্রশ্নপত্রের ধরন। তারপর জেনে নিচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, এবং 15টি 10টি করে প্রশ্ন থাকবে। টোটাল সবগুলোর উত্তরই দিতে হবে 10টি 15টি করে। তো প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 করে, টোটাল 10, 15, 25 নম্বর থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য তোমাদের 10টি প্রশ্ন দেওয়া থাকবে, 10টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্ন উত্তর হচ্ছে গিয়ে দেওয়ার জন্য 2 করে পাবা, টোটাল 20 নম্বর। রচনামূলক প্রশ্নের জন্য প্রেক্ষাপটবিহীন, এখানে প্রশ্নের সংখ্যা থাকবে 5টি, তোমাকে উত্তর দিতে হবে 3টি। টোটাল মার্ক পাবা হচ্ছে 3 5 15 করে। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, সেখানে হচ্ছে প্রশ্নের সংখ্যা 7টা, তোমার উত্তর দিতে হবে 5টা, তুমি নাম্বার পাবা হচ্ছে 5 8 40 করে। এ হচ্ছে তোমার 3 ঘন্টার টোটাল পরীক্ষা, যেখানে 100 নম্বরের তুমি পরীক্ষা দিয়ে আসবা। তো কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন এবার আমরা দেখে নিব, যেখানে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর সিলেবাস। এখানে আমরা দেখতে পাচ্ছি অঞ্জলি 2 উপহার হচ্ছে 30 থেকে 38, পৃষ্ঠা নম্বর 48 থেকে 58, এবং অঞ্জলি 3 উপহার 39 থেকে 56, 59 থেকে 85 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে অন্তর্ভুক্ত করা রয়েছে। এখন অ্যাসাইনমেন্টের কিছু নমুনা এখানে দেওয়া রয়েছে, যে অ্যাসাইনমেন্ট 1, অ্যাসাইনমেন্ট তৈরি করা, সেবা প্রতিষ্ঠান পরিদর্শন শেষে পূর্ব অভিজ্ঞতা ও নতুন অভিজ্ঞতা সমন্বয় করে বিবরণী তৈরি করা, যেখানে উপহার 41 এবং 40 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ রয়েছে, পৃষ্ঠা নম্বর 61-তেও রয়েছে এটি। আর অ্যাসাইনমেন্ট 2, শিক্ষা চিকিৎসা সেবা প্রতিষ্ঠানটি সম্পর্কে দলগত টিভি নিউজ করা, উপহার 42-43, পৃষ্ঠা নম্বর হচ্ছে 62-তে এটি তৈরি করা।
এখন আমরা প্রশ্নপত্রের যে ধারাবাহিকতা রয়েছে সে অনুসারে প্রশ্নটি দেখে নেব। এটা মূলত একটা নমুনা প্রশ্ন, আর এটি তোমাদের শিক্ষক এভাবে তৈরি করবেন। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের জন্য বিষয়ভিত্তিক যে সকল টিচার রয়েছেন তারাই হচ্ছে তোমাদের প্রশ্ন তৈরি করে থাকবেন। তো তাদের জন্য এই প্রশ্নটি দেওয়া রয়েছে এবং তোমরাও এই প্রশ্নটি দেখে একটু ধারণা নিতে পারো যে তোমাদের প্রশ্নপত্র কেমন হতে পারে এবং তোমাদের পরীক্ষাতে কী রকমের অ্যান্সার দিতে হতে পারে। তো এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সাবজেক্টে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি।